এই হাদিসের সামারি হচ্ছে মূল কথা হচ্ছে কোন একটা অন্যায়কারী অন্যায় কাজ সংগঠন করার সময় আমরা দেখেছি কিন্তু আমরা সমর্থ থাকা সত্ত্বেও আমরা তাকে বাধা প্রদান করি নাই উই এই এইবল টু প্রিভেন্ট হিম ফ্রম ডুইং সো বা টু ইট ডু ইট আমরা নিজেদের চিন্তা করে আমরা অন্যায়কারীকে অন্যায় করা থেকে বিরত রাখিনি আমার নবী হাদিসে পাকের মধ্যে সাত করেছেন যে আল্লাহ রব্বুল আলমিন আমার আল্লাহ অন্যায়ের কারণে অত্যাচারীকে যে সাজা দেবেন সেই সাজা আমার আল্লাহ তখন আর একজনকে দেবেন না তখন পুরা সমাজকে আমার আল্লাহ আমার আল্লাহর আজাবের আওতায় নিয়ে আসবেন আমার আল্লাহ উইল পানিশ এভরিবাডি সবাইকে আজাব দেবেন কিন্তু ঘটনা হচ্ছে কি ঘটনা ছিল অন্যায় হতে দেখেছি আমি চুপ থেকেছি অন্য রয়ায়াতের মধ্যে এসেছি আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী বলেছেন তখন আর কারো দোয়া আল্লাহ কবুল করবেন না ইয়া রাসূলুল্লাহ জমিনের মধ্যে আপনার পছন্দের বান্দা থাকলে তাদের দোয়া কবুল করুন যদি অন্যায় হতে দেখেছি কিন্তু সেই অন্যায় আমি প্রতিরোধ করি নাই সেটা যে কোনো পর্যায়ে হতে পারে পরিবারের পর্যায়ে হতে পারে সমাজের পর্যায়ে হতে পারে রাষ্ট্রীয় পর্যায়ে হতে পারে আন্তর্জাতিক পর্যায়ে হতে পারে মসজিদে হতে পারে আমরা অন্যায় হতে দেখি কিন্তু আমরা চুপ থাকি ইভেন আমরা উইটনেস পর্যন্ত হতে চাই না তা আমার নবী সাল্লাল্লাহু আলহি আসাল্লামের সাথ করেছেন কারণ আমরা দিন ধর্ম বুঝতে একটা বুঝি মনে রাখবেন মানুষের যেই নাম হয় সুনাম হয় যেমন আমাদের আল্লাহ পঞ্চ ইন্দ্রিয় দান করেছেন ফাইভ ফ্যাকাল্টি অফ সেন্সেস উই হ্যাভ যেমন আমাদের শরীরের অন্যতম অঙ্গ হচ্ছে দুইটা চোখ কেউ বলবে না যে আজারি সাহেবের দুইটা চোখ আছে এটা তো এখানে সবার আছে ঠিক না যেমন যদি বলেন যে ওনার মার্শাল বিউটিফুল দুটি লম্বা লম্বা হাত আছে কেউ বলবে না কোনদিন কারণ এই হাত সবারই আছে এমন একটা জিনিস দিয়ে আপনার আমার পরিচয় হয় যে জিনিস নজরে আসেন কি বলে ছেলেটার কথা খুব সুন্দর সুন্দর কথা নজরে আসে কেউ দেখবে এনিবডি ক্যান সি হাউ বিউটিফুল ঠোক লুক লাইক না যে জিনিসের মাধ্যমে আপনার আমার পরিচয় হয় সেই জিনিস নজরেও আসে না ধরও যায় না ধরাও যায় না চরিত্র নজরেও আসে না ধরা যায় না মানুষ বলতে কি বলে সাত গ্রামের মধ্যে লাখো মানুষের মধ্যে থেকে বেছে নিতে পারবে। খুবই চরিত্রবান ছেলে যে চরিত্রবান বলেছে এই চরিত্রবান শব্দটা ধরাও যায় না দেখাও যায় না শাসও নিতে পারবেন এটা নজরেও আসে না মানুষের পরিচয় হয় এগুলার মাধ্যমে বেসিকলি মানুষের আমরা মানুষের সমাজে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আদব আদাব আদাব আমার রং ঢং চলা চক্রিত চলা চরিত্রের গতি প্রকৃতি আকৃতি এটা হচ্ছে মানুষের সবচেয়ে বড় প্রপার্টি এটার মাধ্যমে মানুষ আইডেন্টিফাইড হয় এটার মাধ্যমে মানুষ রিকগনাইজড হয় আদাবের মাধ্যমে এই কারণে আদাব আমি আপনার সাথে আমার ব্যবহার মসজিদে ঢুকার আদব হুজুরের সাথে কথা বলার আদব স্ত্রীর সাথে কথা বলার আদব মা বাবার সাথে কথা বলার আদব স্কুলে যাওয়ার আদব রাস্তায় হাঁটার আদব খাওয়ার আদব বাথরুমে ঢুকার আদব এটা আপনার পুরা মানব সমাজের এটা আপনি যদি দেখেন তো ফুল অফ আদব ফুল অফ আদব এবং আমাদের মুসলমানদের মধ্যে আমার নবী সাল্লাম যে শিক্ষা দিয়েছেন আমাদের ইসলামিক টিচিংস এর মধ্যে 75 ফাইভ টু এইটি টু পার্সেন্ট হচ্ছে আদবের শিক্ষা

আমার আল্লাহ বলতেছেন তোমরা পশ্চিম দিকে ফিরতেছ না পূর্ব দিকে ফিরে আবাদত করতেছ লাইসাল বেরানি কোন দিকে ফিরে আবাদত করতেছ এটার নাম আবাদত না আবাদত কি এবাদত হচ্ছে প্রথমে বিশ্বাস অতপর আদব অতপর আদব আমি রাগ করলে কিভাবে বিহেভ করি পরিবেশ পরিস্থিতির মধ্যে আমার প্রতিবেশীর সাথে কিভাবে বিহেভ করি আমার আত্মীয় স্বজনের সাথে কিভাবে বিহেভ করি এই টোটাল আল্লাহ প্যাকেজ অফ আদব কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত

আমাদের আল্লাহ রবুল আলমিন আমাদের দান করেছেন এমনিতে আপনি দেখেন আমাদের এগুলাকে কার্ডিনাল ডাইরেকশন বলে কার্ডিনাল ডাইরেকশন পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ এবং উপর নিচ এই ছয়টা দিক আমার আল্লাহর সৃষ্টি আমার আল্লাহর এখন আপনি উপরের দিকে দেখেন আর নিচের দিকে দেখেন দানে দেখেন বামে দেখেন উত্তরে দেখেন দক্ষিণে দেখেন সব তো আল্লাহ সব আল্লাহর এগুলো বিষয় না মূল দেখার বিষয় হচ্ছে আপনার মনের গহিনে আপনি তাকে কতটুকু রাখেন এবং আপনার মধ্যে আছে এটা হচ্ছে দেখার বিষয় এটা দেখার বিষয় মানুষের মধ্যে মানুষের যে মানুষের মধ্যে যে ক্যারেক্টার ফ্যাক্টার তার মধ্যে অন্যতম হচ্ছে মানুষ প্রতিবাদী মানুষ অন্যায় দেখলে প্রতিবাদ করে যে যখন আপনি অন্যায়ের প্রতিবাদ করা বন্ধ করে দেবেন

তোমরা তোমাদের Лукаস্টার করিও টেক কেয়ার করিও তোমরা যদি তোমাদের রাস্তায় অটল থাকো তো কোন নন বিলিভার যারা গাইডেন্সের উপরে নাই তারা তোমাদের কোনো ক্ষতি সাধন করতে পারবে না তো এই টেক কেয়ার থেকে সবাই মনে করেছে যে আমরা নিজেরা নিজেদেরকে নিয়ে থাকব কোনো প্রতিবাদ কোনো অন্যায় এগুলো দেখার বিষয় আমাদের না হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাও বলতেছেন তোমরা আয়াত বুঝো নাই

আইয়া উম্মা হুমুল্ল হুম উনি বলছেন আমিও আম্লবীর মুখ থেকে শুনেছি কি শুনেছি মা মিন কৌন ইউ মালুফি হিমবিল মাসি কোন জাতির মধ্যে খুব খারাপ কাজ হচ্ছে অন্যায় অভিচার নষ্টামী যা খারাপ যাহা মন্দ এই কাজগুলা সংগঠিত হচ্ছে ফুম্মাফ্ নিরু আলা আই ভাইয়েরু সেই জাতি ইচ্ছে করলে সবাই মিলে একত্রিত হয়ে ওই সিচুয়েশনকে পরিবর্তন করে অন্যায়ের প্রতিবাদ করে অন্যায়কে রুখে দিতে পারতো সুম্মা লা কিন্তু তারা এটা করে নাই কষ্ট তো কি হবে ইল্লা ইউশিকু আইয়ামুহুমুল্লাহু মিনহু বিইকা তো আমার আল্লাহ কি করবেন আজাব দেওয়ার সময় সবাইকে একসাথে দেবেন চুপ করে থাকার কারণে সেটা ঘরের মধ্যে সেটা সমগ্র জায়গার মধ্যে একই রুল কলা আবু দাউ اشا. اي هدي سير ابو داو الشريف روايه. اي هدي سير جرير قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: ما من رجل يكون في قوم يعمل فيهم بالمعاصي يقدرون على ان يغيروا عليه فلا يغيروا الا اصابهم الله بعذاب من قبل ان يموتوا. اي আমার নবী সল্লাল্লাহু আলাইহু হদরতের জারির বলছেন আমি আমার নবীর মুখ থেকে নিজের কানে শুনেছি আমার নবী আর করেছেন মা মিন রজ্জুলী মিয়া কুন উফি কৌমিন ইয়হমানুফি হিন্দিল মাহফি একটা রাষ্ট্রের মধ্যে আমার আল্লাহ রসুল অপছন্দ করেন এমন কাজগুলা সংগঠিত হচ্ছে সেই জাতির মানুষ ইচ্ছে করলে এই কাজগুলা রুখে দিতে পারতো কিন্তু সমর্থ থাকা সত্ত্বেও তারা অনেক বিচার বিবেচনা করে রাজনৈতিক চিন্তা পারিবারিক চিন্তা অনেক কিছু চিন্তা করে তারা অন্যায়ের প্রতিবাদ করে নাই তো কি হবে আমার নবী সাল তাদের মৃত্যুর আগে তারা এই কারণে আজাব ভোগ করা ব্যতীত তারা মরতেও পারবে না তাদের মৃত্যুর আগে অবশ্যই তাদেরকে এই আজাব ভোগ করে যেতে হবে